গাজায় ইসরায়েলি বর্বর গণহত্যার প্রতিবাদে উত্তাল ত্রিশালের রাজপথ, একই সাথে তৌহিদি জনতা জায়নবাদী ইসরায়েলের পণ্য বর্জনের ডাক দিয়েছেন। এ মুহূর্তে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় কাজ হল ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে ইসরায়েলের পণ্য বর্জনের মাধ্যমে প্রতিবাদে শরিক হওয়া। শুক্রবার বাদ জুম্মা পৌর শহরের গোহাটা মসজিদ থেকে ইত্তেফাকুত তলাবা ত্রিশালের আয়োজনে বিশাল ফিলিস্তিনি পতাকা হাতে বিক্ষোভ মিছিল শুরু করে। বিক্ষোভটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কসহ পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। এতে হাজার হাজার মুসলিম তৌহিদি জনতা অংশ নেন। পরে বাসস্ট্যান্ড মোড়ে প্রতিবাদ সমাবেশে ইত্তেফাকুত তলাবা ত্রিশালের সভাপতি পরিষদ সদস্য ইশহাক মাহমুদের সভাপতিত্বে ও আবদুল্লাহ ইকবালের সঞ্চালনায় বক্তব্য রাখেন ইত্তেফাকুত তলাবার পক্ষ থেকে মাহদি হাসান শাফি, সানাউল্লাহ, ছাত্র প্রতিনিধি আবুল হাসান, আল ইহসান তলাবা পরিষদের সুয়াদ তানজিম প্রমুখ। মুনাজাত পরিচালনা করেন মাওলানা আবু তাহের। সকালে গাজায় নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে একই সময়ে কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ত্রিশালের সর্বস্তরের জনগণের ব্যানারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। অপরদিকে বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারে ত্রিশাল পৌরসভা ও উপজেলার বিভিন্ন ইউনিয়নে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খবর Diganta Barta.